হ্যালো ভিউয়ার্স, এই যে দেখেন একটা দোকানে এসেছি, যে কোনো পণ্য একশো টাকা নিতে পারেন, যেটাই নেন আপনারা। এই যে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। এগুলো ওয়াটার পট, কত সুন্দর সুন্দর, যাই নিবেন সবই একশো টাকা। আরো অনেক জিনিস আছে এখানে দেখাচ্ছি। Water pot, tiffin carrier, tiffin carrier বিভিন্ন সাইজের, এগুলো সবই একশো টাকা পিস।
এই তিনটে একশো, এই তিনটে একশো,
তিনটা একশো, তাহলে তো অনেক কম।
এই তিনটে একশো।
এই যে এই তিনটা একশো, এই সেট যেগুলো দেখতেছেন সব একশো। আমি তো প্রথমে ভাবছি যে একটা মনে হয় না, এগুলো সেট ধরে যেগুলো উপরে উঠছে সবগুলো একশো টাকা করে। তারপরে ওই যে দেখেন এগুলো প্লাস্টিক অপশন। তারপরে এই যে তেল রাখা হয়, সয়াবিন তেল। আর ওই যে কাপ আছে,
এই সেট কত বল? এই সেট,
সুন্দর সুন্দর বাটি দেখেন। তারপরে এই যে স্টিল অপশন, এখান থেকে আমি অনেক নিয়েছি, স্টিলের বাটি নিয়েছি, ওটা আপনাদের দেখাবো। অনেক ভারী বাটিগুলা, একশো টাকা করে মাত্র।
হ্যাঁ, মাছ কাটা,
এর অবস্থানটা হলো নিউ মার্কেট, নিউ মার্কেট এক নাম্বার গেট,
মাছ মাংস সবজি যে কোনো জিনিস রাখতে হবে।
নিউ মার্কেট এক নাম্বার গেট।
এই পুরোটা একশো, এটা পুরো
হ্যাঁ, চার আছে,
গলে গেলে নেই ভাই, কি গলে গেলে বোতলগুলো কই?
আপু বলবেন, আপু বলবেন
বোতলগুলো এই দুইটাই।
ওইটা কি আরে ফেলাবা?
তো অনেক নিয়েছি, গেছেন এখন নিয়ে আমাদের আশেপাশে অনেক লোক রয়েছে।
এই যে কাপড় শোকা দেওয়ার জন্য
হ্যাঁ, ফুড গ্রেড ভাই,
কি সুন্দর সুন্দর চামচ
এটা ফুড গ্রেড না মিলে তিনটে দিচ্ছে একশো টাকা করে।
এইগুলো, এই যে যে কোনো পণ্য একশো টাকা।
হ্যাঁ, এদিকে তাকাও,
বলো,
এটা একশো আর এটা একশো। আমার আমার একটা বক্স, দুইটা বক্স লাগবে একসাথে।
দুইটা বক্স লাগলে এটাই নাও।
চারটা চারটা ওই যে ওরকম, ওই যে বাইরে দেখলাম ডিসপ্লে আছে।
এই যে এটা চারটা একশো টাকা করে, এটা আমরা নিলাম। এই যেটাও একশো টাকা।
এইটিও একশো না, এক পিস একশো।
কি সুন্দর মামপট না,
এগুলো বাদে এগুলো বাদে
অনেক সুন্দর সুন্দর। আপনারা আসতে পারেন নিউ মার্কেট। দোকানের নাম কি ভাইয়া?
A C collection.
A C collection. কত বছর ধরে হচ্ছে এটা?
ষোলো বছর, দুই বছর।
দুই বছর। এই যে এসি কালেকশন, নিউ মার্কেট এক নাম্বার
এটা কি এটা কিসের?
ওটা মেজারমেন্ট কাপ, ওটা কাপ পানি টানি চাটা খাওয়ার জন্য।
গেটে অবস্থিত।
চা খাওয়ার জন্য, চা খাওয়ার।
একটা কাপ আছে। ছাদে টাদে গেলেন, বাগানে টাগানে গেলেন,
আপনাদের এই যে স্টিলের বাটি ছিল না, ওই দিন নিলাম আমি স্টিলের বাটি।
এটা আরেক দোকান
ও এখানে অনেক কয়েকটা দোকান আছে। হ্যাঁ,
ভাই, ওই যে ওই বক্সটা নাকি, ওইটাও তো একশো।
যাই নিবেন ওই যে বড় বড় চাল রাখা যাবে, রুটি রাখা যাবে, মশলাও একশো টাকা। অনেক সুন্দর ফ্রুট গেট। ওই যে আপনার ইচ্ছা করলে সবজি রাখতে পারেন এখানে, মানে রান্না করা জিনিস রাখতে পারে। ক্যারিয়ার গুলো তো সেই সুন্দর, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই যে ক্যারিয়ার,
এটাই একশো না?
এই ক্যারিয়ারটা অনেক বড় না, অনেক কিছু রাখা যাবে। এটা
তুমি কি এটা নিবে? দেখো,
ভাইয়া কত হচ্ছে দেখেন।
এই ক্যারিয়ারটা
এটা দেখো, এটা দেখো, এটা তুমি চারটে দিবা কিনা দেখো, নাহলে
ফল রাখার জন্য একটা নেও, ফ্রুট গেটের।
তো বড় না।
এটা কি? এটা কি?
ওটা কি বিভিন্ন জিনিস হতে পারে। কি কি আছে তোমার ভিতরে?
ওই যে মোটা ক্লিপ গুলা নাও
চওড়া চওড়া এই দেওয়া, চওড়া পাত দেওয়া।
বাইরের।
কি ভাই? ক্লিপ ক্লিপ ভিতরে চওড়া পাত পাত দেওয়া থাকে।
ক্লিপ এই যে এইগুলো
ভিউয়ার্স, এই দেখেন আমরা এত বড় ক্যারিয়ার নিচ্ছি, এটা একশো টাকা। আর এখানে চারটা আছে, এই যে এই চারটা একশো টাকা, ভাবা যায়?
এই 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 এই
চারটা একশো টাকা।
আপনার এই দুটো ভাই।
ভিউয়ার্স, আপনারা তাহলে এখানে আসতে পারেন নিউ মার্কেটে। এখন ঈদ উপলক্ষে সবাই চলে গিয়েছে, সেজন্য ফাঁকা ফাঁকা। এই যে বাইরের এগুলো একশো টাকা। তো আমি সামনে দেখাই, এই যে দেখেন দোকানের ঠিকানাটা দেখাচ্ছি, মোবাইল নাম্বার সহকারে, ফোন দিয়েও আসতে পারেন। এই যে দেখছেন কত সুন্দর। ঠিক আছে ভিউয়ার্স, সবাই ভালো থাকেন, আসবেন। হ্যাঁ, আমরা এখান থেকে অনেক কিছু কেনাকাটা করি, অনেক ভালো জিনিস। শুভ সন্ধ্যা।